Hello everyone, welcome to my channel. এর আগের ভিডিওতে D.El.Ed 23-25 সেশনের পার্ট 1 এক্সামের জন্য বাংলা এবং ইংলিশের শর্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। যারা বাংলা এবং ইংলিশের এমসিকিউ ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আজকের এই ভিডিওতে চাইল্ড স্টাডিজের 100+ এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো দেখো, নাম্বার 1, চলন বিকাশকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। একটা হলো সামগ্রিক চলন বিকাশ এবং সূক্ষ্ম চলন বিকাশ। নাম্বার 2, স্বল্পস্থায়ী স্মৃতির অপর নাম কার্যকরী স্মৃতি, বা এটা উল্টে দিতে পারে, কার্যকরী স্মৃতির অপর নাম তখন হবে স্বল্পস্থায়ী স্মৃতি। নাম্বার 3, বৃদ্ধি একটি সামগ্রিক প্রক্রিয়া। নাম্বার 4, শিশুর উদ্যোগী মনোভাবকে উৎসাহিত করে খেলা, একথা বলেছিলেন ফ্রয়েড। নাম্বার 5, সামাজিক শিখন তত্ত্বের কথা বলেন বান্দুরা। নাম্বার 6, এরিকসন তার মনোসামাজিক তত্ত্বে কয়টি পর্যায়ের কথা বলেছেন? 8টি পর্যায়। নাম্বার 7, ভাইগটস্কি কোন নির্মিতিবাদের সমর্থক? সামাজিক নির্মিতিবাদ। নাম্বার 8, বিকাশের অন্যতম নীতি হল, এখানে হবে বিকাশ রৈখিক নয়, সর্পিল। নাম্বার 9, প্রক্ষোভ হল অনুভূতির বহিঃপ্রকাশ। নাম্বার 10, নিম্নলিখিত কে বিকাশধর্মী মনোবৈজ্ঞানিক নয়? থর্নডাইক। নাম্বার 11, কোনো ব্যক্তি ক্রোধ এবং স্নেহের মধ্যে প্রথম পার্থক্য বুঝতে পারে শৈশবে। নাম্বার 12, কোনটি খেলার বৈশিষ্ট্য নয়? কাজ করতে বাধ্য হওয়া। 13, সমগ্রতাবাদ হল সমগ্র থেকে অংশে এবং অংশ থেকে সমগ্রে। 14, শিশু প্রাপ্তবয়স্কদের তুলনায় যে বিষয়ে এগিয়ে থাকে তা হল কল্পনা শক্তি। 15, শিখন হল একটি অর্জিত প্রক্রিয়া। 16, কোন কমিশন ত্রিভাষা সূত্রের সুপারিশ করেন? কোঠারি কমিশন। 17, সূক্ষ্ম পেশির সঞ্চালন প্রয়োজন হয় না চলতে। 18, বিদ্যালয়ের শিক্ষা পরবর্তী জীবনে সঞ্চালিত হবে যদি, এটা হবে উপরের সবগুলি। শিক্ষার্থীর শিক্ষা চাহিদা ভিত্তিক হয়, শিক্ষার্থী শিক্ষার উদ্দেশ্য উপলব্ধি করে এবং শিক্ষার্থী নিজের ইচ্ছায় শিক্ষা গ্রহণ করে। 19, সম্মুখবর্তী বাধা বলতে বোঝায় যখন পূর্ব পাঠ বর্তমান পাঠের বিস্মৃতি ঘটায়। 20, বিস্মৃতির কারণগুলির মধ্যে গুরুত্বপূর্ণ হল, এটা হবে উপরের সবগুলি, মস্তিষ্কে আঘাত, সম্মুখবর্তী অন্তরায় এবং পশ্চাৎমুখী অন্তরায়। 21, অন্তর্ভুক্তিকরণ একটি সাম্যবাদী প্রক্রিয়া। 22, সামাজিকীকরণের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদানটি হল ভাষা। 23, নিদ্রা পশ্চাৎমুখী অন্তরায়কে প্রভাবিত করে।
24, নিচের কোনটি সামাজিকীকরণ প্রক্রিয়া নয়? বিশ্লেষণ। 25, কবাডি কোন দেশের খেলা? ভারত। 26, নিচের কোনটি নির্মিতিবাদের নীতি নয়? শিক্ষার্থীর কেবল অতীত অভিজ্ঞতার ওপর গুরুত্বদান। 27, সক্রিয় অনুবর্তনের প্রধান দুটি নীতির একটি হলো শক্তিদায়ী উদ্দীপক এবং অন্যটি হলো নাম্বার 4, শেপিং। 28, নিচের কোনটি প্রাক সক্রিয়তা স্তরের বৈশিষ্ট্য নয়? বিপরীতমুখী প্রক্রিয়া। 29, শিশু বৌদ্ধিক বিকাশের কোন স্তরে বিমূর্ত চিন্তন করতে সক্ষম হয়? যৌক্তিক সক্রিয়তা স্তরে। 30, স্মরণ ক্ষমতার ক্ষেত্রে উন্নতি সম্ভব। 31, স্মৃতির পক্ষে সর্বাপেক্ষা সহায়ক অনুষঙ্গ বজায় রাখা। 32, মনোযোগের একটি ব্যক্তিগত নির্ধারক হল আগ্রহ। 33, সমগ্রতাবাদের ধারণা কোন দেশে শুরু হয়? জার্মানিতে। 34, শিখন সঞ্চালনে প্রক্ষোভের ভূমিকা, এটা হবে অপশন 1, প্রাক্ষোভিক ভারসাম্যের গুরুত্ব আছে। 35, কোনটি থর্নডাইকের শিখনের নীতি নয়? সামগ্রিক প্রতিক্রিয়া নীতি। 36, নিচের কোনটি সামাজিক প্রক্রিয়া? এটা হবে উপরের সবগুলি, দ্বন্দ্ব, সহযোগিতা, প্রতিযোগিতা সবগুলোই সামাজিক প্রক্রিয়া। 37, প্রজ্ঞামূলক নির্মিতিবাদের অন্যতম প্রবক্তা হলেন পিয়াজে। 38, শিক্ষায় সমগ্রতাবাদ তত্ত্বের প্রবক্তা ছিলেন কোহলার। 39, নিচের কোনটি ভাষার উপাদান নয়? বাক্যশৈলী। 40, দেহের কোন অংশের সঞ্চালন প্রাক্ষোভিক বহিঃপ্রকাশে বেশি শক্তিশালী? মুখের অভিব্যক্তি। 41, কোনটি মনোযোগের বস্তুগত নির্ধারক নয়? অভিজ্ঞতা। অভিজ্ঞতা হলো ব্যক্তিগত নির্ধারক। 42, শিশুর ভাষা বিকাশের স্তরে কুইং কোন বয়সে দেখা যায়? 6 থেকে 8 সপ্তাহে। 43, বুদ্ধির বিকাশের সঙ্গে প্রাসঙ্গিক নয় নৈতিক উন্নয়ন। 44, স্কিনার বক্স ব্যবহৃত হয় সমস্যা সমাধান শিখনে। 45, প্রক্ষোভের উৎস হল প্রবৃত্তি, এটি কে বলেছেন? ম্যাকডুগাল। 46, সাধারণত কোন বয়স পর্যন্ত শিশুরা আত্মকেন্দ্রিক হয়? প্রায় 3 বছর বয়স পর্যন্ত। 47, অন্তর্দৃষ্টির জন্য প্রয়োজন হল এটা হবে উপরের সবগুলি, শিক্ষার্থীর আগ্রহ, বুদ্ধি এবং পূর্ব অভিজ্ঞতা। কোহলবার্গের নৈতিক বিকাশ নির্ভর করে বুদ্ধির বিকাশের ওপর। 49, মানব জীবনে বিকাশ শুরু হয় মাতৃগর্ভে। 50, সামাজিকীকরণে বাধা কোনটি? ঈর্ষা। 51, A Study of the Larger Mind এই পুস্তকটি কে রচনা করেন? Option 1, C Cooley. 52, শিশুদের আবেগগত অবস্থা দ্রুত পরিবর্তনশীল। 53, অন্তর্দৃষ্টিমূলক শিখনের কথা বলেন কোহলার। 54, নিচের কোনটি স্মৃতির উপাদান নয়? অভিজ্ঞতা অর্জন। 55, স্কিমা হল মানুষের চিন্তনের প্রাথমিক উপাদান। 56, প্রজ্ঞামূলক বিকাশের প্রথম স্তরটি হল সংবেদন সঞ্চালনমূলক স্তর। 57, কোনটি ভাষার উপাদান নয়? উচ্চারণ। 58, ভাষা আয়ত্তকরণ তত্ত্বের প্রবক্তা হলেন চমস্কি। 59, কোন প্রকার চিন্তনকে ব্রেনস্টর্মিং পদ্ধতি উৎসাহিত করে? অপসারী চিন্তন। 60, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক হল বৈসাদৃশ্য। 61, শিশুর ভয় দূর করার জন্য প্রয়োজন শিশুর নিরাপত্তাকে শক্তিশালী করা। 62, সামাজিকীকরণ হলো একটি শিখন প্রক্রিয়া। 63, শিশুর মধ্যে স্নেহ ভালোবাসার প্রধান উৎস হল পরিবার। 64, অন্তর্ভুক্তিকরণ প্রথম দেখা যায় ব্রিটেনে। 65, স্ক্যাফোল্ডিং হল, এটা হবে উপরের সবগুলি। স্ক্যাফোল্ডিং মানে শিক্ষার্থীকে সংকেত দান, শিক্ষার্থীকে মনে করিয়ে দেওয়া এবং শিক্ষার্থীদের সমস্যাগুলিকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করা। 66, প্রাচীন অনুবর্তন শিখন কৌশলটি হল সক্রিয় অভ্যাস নির্ভর। 67, জীবন বিকাশের ধারাকে আর্নেস্ট জোন্স কয় ভাগে ভাগ করেছেন? 4 ভাগে। 68, শিশুর দৈহিক বিকাশ প্রভাবিত হয় না শিশুর খেলার সাথী দ্বারা। 69, ফ্রয়েড মানসিক ক্রিয়া স্তরকে ভাগ করেছেন 3 ভাগে। 70, জীবন বিকাশের যে স্তরে অসামাজিক এবং সমাজবিরোধী আচরণ দেখা যায় তা হল বয়ঃসন্ধিকাল। 71, শিশুদের ভয়ের কারণ হল এটা হবে উপরের সবগুলি, উচ্চস্থান থেকে পড়ে যাওয়া, অপরিচিত ব্যক্তি, উচ্চ শব্দ। 72, চলন দক্ষতা অর্জনের প্রকৃষ্ট সময় হল শৈশবকাল। অতিশিখন বলতে বোঝায় শিখনের পরেও অনুশীলন করা। 74, নিচের কোনটি সঠিক নয়? এটা হবে অপশন 2, খেলা সাংস্কৃতিক বিকাশে সাহায্য করে, কারণ খেলার সাথে সংস্কৃতির কোনো সম্পর্ক নেই। 75, ZPD এর পুরো নাম হল zone of proximal development. 76, পাশ্চাত্যের সেলফ কনসেপ্ট ধারণাটি সাধারণত জনপ্রিয় হয়েছে কার দ্বারা? Carl Rogers. কোহলবার্গের নৈতিক বিকাশের স্তরের সংখ্যা হল 3টি। 78, নির্মিতিবাদ হলো একটি তত্ত্ব যা বিশ্ব সম্পর্কে শিক্ষার্থীর নিজের ধারণার ওপর গুরুত্ব আরোপ করে। 79, শিশু হাঁটবার জন্য প্রস্তুত হয় 12 মাস বয়সে। 80, শারীরিক বিকাশের ক্ষেত্রে প্রভাব আছে বংশগতির ও পরিবেশের। 81, বৃদ্ধি এবং বিকাশের সঙ্গে পরিণমন সম্পর্কিত। 82, শিশুর ক্ষুদ্র চলন দক্ষতা অর্জনে প্রয়োজন হয় উপরের সবগুলি। 83, নিচের কোন বিকাশ প্রক্রিয়া তুলনামূলক বিলম্বে ঘটে? নৈতিক বিকাশ। কোনটি প্রাচীন অনুবর্তনের উদাহরণ নয়? ভয়। বিকাশের কোন স্তরে সামাজিক দল বা গ্যাংয়ের প্রভাব বেশি দেখা যায়? পরবর্তী বাল্যকাল। 87, কাঁধ, হাত ও কবজির পেশিগুলির পরিণমন ঘটে 12 বছর বয়সে। 88, শিশুর আবেগগত বিকাশ বা প্রক্ষোভমূলক বিকাশ নিরবিচ্ছিন্ন ও বিচ্ছিন্ন উভয়ভাবে ঘটে। 89, কোন শিক্ষণ পদ্ধতি সামাজিকীকরণে সাহায্য করে? প্রকল্প পদ্ধতি। 90, নিম্নলিখিত কোনটির সাথে সামাজিকীকরণের কোনো সম্পর্ক নেই? শিক্ষা। 91, রুশো জীবন বিকাশের ধারাকে কয়টি ভাগে ভাগ করেছেন? 4 ভাগে। 92, শিশু দ্রুত অর্জন করে কোন ভাষা? মাতৃভাষা। 93, জীবন বিকাশের কোন স্তরে বুদ্ধির হার সর্বাধিক পরিলক্ষিত হয়? প্রারম্ভিক স্তর। 94, শিক্ষার্থীর জ্ঞান বিকাশের সামাজিক প্রেক্ষাপট হল শিক্ষার্থীর পরিবার। 95, মানুষের ভাব আদান প্রদানের গুরুত্বপূর্ণ মাধ্যম হল কথা বলার ক্ষমতা।
96, প্রাচীন অনুবর্তন বা ধ্রুপদী অনুবর্তনের প্রবক্তা হলেন প্যাভলভ। 97, সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট অনুবর্তনের প্রবক্তা হলেন স্কিনার। 98, স্কিমা শব্দটির উদ্ভাবক হলেন আর্ট বার্টলেট। 99, কোন বিকাশের প্রেক্ষিতে ব্যক্তিদের এ টাইপ এবং বি টাইপে ভাগ করা হয়? নৈতিক বিকাশ। লাস্ট কোয়েশ্চেন 100, শিখনের সংযোজনবাদ তত্ত্বের প্রবক্তা হলেন থর্নডাইক। তো এই ছিল চাইল্ড স্টাডিজের 100+ MCQ suggestion. এই ভিডিওটা তোমরা অবশ্যই শেয়ার করে দিও এবং এর পরবর্তী ভিডিওতে EVS এর MCQ নিয়ে আলোচনা করব।